ব্যাপক আলোচনা সমালোচনার মুখে যুক্তরাষ্ট্রের অভিবাসী কারাগার অ্যালিগেটর আলকাট্রেজ। সম্প্রতি মার্কিন ডেমোক্রেট আইন প্রণেতাদের একটি দল কারাগারটি পরিদর্শনের পর উঠে এসেছে সেখানে বন্দি অভিবাসীদের মানবেতর ও বর্বর জীবনযাপনের চিত্র। তবে এসব অভিযোগের দায় অস্বীকার করেছে মার্কিন কর্তৃপক্ষ।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
গায়ে গায়ে লাগোয়া সারি দিয়ে তৈরি খাঁচাগুলোর আয়তন এতই ছোট যে হিমশিম খেতে হয় একজনেরই জায়গা সংকুলানে। কিন্তু এমন এক একটা খাঁচায় একসাথে রাখা হচ্ছে 3 থেকে 4 জনকে। এই চিত্র সম্প্রতি ব্যাপকভাবে আলোচনায় আসা যুক্তরাষ্ট্রের অভিবাসী কারাগার অ্যালিগেটর অ্যালকাট্রেজের। সম্প্রতি এই কারাগারটি পরিদর্শনে যান মার্কিন ডেমোক্রেট পার্টির আইন প্রণেতা ও কংগ্রেস সদস্যদের একটি দল। অতিরিক্ত নিরাপত্তা অবলম্বন করা এই কারা সফরে থাকার অনুমতি মেলেনি কোনো সাংবাদিকের। এমনকি ভেতরে নিয়ে প্রবেশ করা যায়নি ক্যামেরা বা কোনো রকম রেকর্ডিং ডিভাইস। এত সবের পরেও আইন প্রণেতাদের এ পরিদর্শনে বের হয়ে এলো একই সাথে চাঞ্চল্যকর ও ভয়ঙ্কর অমানবিক কিছু তথ্য।
Pictures that you've seen don't do it justice.
প্রকাশিত কয়েকটা ছবিতে যা দেখেছেন তা আসলে কিছুই নয়।
They are essentially pictures that you've seen don't do it justice.
এই কারাগারে মানুষকে জন্তুর মতো খাঁচায় বন্দি করে রাখা হয়েছে।
They are essentially.
Saw people, of course, yelling for help.
বাঁচার জন্য রীতিমতো কাকুতি মিনতি করছে কারাগারের বন্দিরা।
We even heard in the someone yell, "I'm an American citizen."
আমরা পরিদর্শনের সময় বন্দিরা একসময় সবাই একসাথে মুক্তি মুক্তি বলে স্লোগান দেওয়া শুরু করে।
They started chanting, "Leave it that. Freedom, liberty."
তাদের অবস্থা দেখে সত্যিই বেশ খারাপ লেগেছে।
And I got to tell you, it was very emotional.
Miami শহর থেকে 50 মাইল পশ্চিমে চারদিকে জলাভূমি বেষ্টিত প্রায় ব্যবহারের অনুপযোগী একটি বিমানবন্দরে নির্মিত হয়েছে এ কারাগারটি। 3000 আবাসন ব্যবস্থা সম্বলিত এ স্থানে রাখা হয়েছে অবৈধভাবে যুক্তরাষ্ট্রে এসে বসবাস করা অভিবাসীদের। তবে তাদের জীবনযাপনের চিত্র হার মানায় পৃথিবীর ভয়াবহতম নিষ্ঠুরতাকেও। আটককৃত অভিবাসীদের জন্য নেই পর্যাপ্ত পান করার কিংবা গোসলের পানি। দিনে একবেলা সরবরাহ করা খাবারের মাঝেও মেলে ঘিনঘিনে ম্যাগট ও পোকা। নেই কোনো আলো বাতাসের ব্যবস্থা। ঘুমের সময়ও মুখের ওপর জ্বালিয়ে রাখা হয় প্রচণ্ড শক্তিশালী বাতি। চারদিক জলাভূমি হওয়ার কারণে মশা ও অন্যান্য ক্ষতিকর পোকামাকড়ের উপদ্রব ব্যাপক এই কারাগারে। এখানেই শেষ নয়, আটককৃত অভিবাসীদের কাছ থেকে ধর্মীয় গ্রন্থ কেড়ে নেওয়া ও ধর্মচর্চায় বাধা দেওয়ার অভিযোগও উঠেছে কারা কর্তৃপক্ষের বিরুদ্ধে। তবে এত সব অভিযোগের বিরুদ্ধেও উল্টো গীত গাইছেন যুক্তরাষ্ট্রের homeland security secretary Kristi Noem.
In most states and in other jurisdictions, federal got a fantastic partnership here in Florida, and I've been so grateful for the governor and his leadership in this facility.
Alligator Alcatraz সমস্ত ফেডারেল সুবিধার একই মানদণ্ড মেনে চলে, যেসব সুবিধা বেশিরভাগ রাজ্যে বেশ উচ্চমান বজায় রেখেছে।
1,000-bed facility can be continue to be expanded. We're looking at other locations as well.
তাই যদি কোনো সমস্যা থেকেও থাকে সেগুলো সমাধান করা হয়েছে।
We've had several other states that are actually using Alligator Alcatraz as a model for how they can partner with us as well.
আমরা এই কারাগারের আবাসন ব্যবস্থা বাড়ানোর চিন্তাভাবনা করছি। এমনকি এমন অনেক রাজ্য আছে যা অ্যালিগেটর অ্যালকাট্রেজকে মডেল হিসেবে ব্যবহার করার চিন্তাভাবনা করছে।
I'm having ongoing conversations with 5 other governors about facilities that they may have.
ক্ষমতায় আসার পর থেকে যুক্তরাষ্ট্রের অভিবাসী উচ্ছেদে ব্যাপক তৎপরতা চালাচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সে বরাতে তড়িঘড়ি করে বানানো হয় এই কারাগারটি। গেল 3 জুলাই থেকে কারাগারটিতে অবৈধ অভিবাসীদের রাখা শুরু করে মার্কিন প্রশাসন। সাবরিনা নুসরাত, যমুনা নিউজ।